আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, হালিমা ব্লগ থেকে আমি হালিমা আপনাদেরকে নতুন আরেকটি ভিডিওতে welcome জানাচ্ছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আপনাদের একটি লাইক আমার কাছে অনেক মূল্যবান। এই তো সকালবেলা আসলে উঠে আমার যে বেডরুমের কাজগুলো করব, অন্য কাজ হয়ে যায়, এদিকে আমার বেডরুমের কাজটা হয়ে ওঠে না। আমার ছেলে ঘুমিয়ে থাকে, ওর কোচিংটা আসলে সকালেই, ও অনেক সকালেই ওঠে, তারপরেও উঠতে চেয়েও মানে উঠতে চায় না। সকালবেলা বলে উঠতে ভালো লাগে না, এরকম করে। তো এই জন্য আর কি আমি লাইট অন করতেও পারি না, কাজগুলো সেরে নিতে পারি না। আসলে ও বলে, আম্মু লাইটটা অন করবেন না, আমার চোখে আলো লাগে, আমি উঠে যাই, তারপরে আপনার কাজগুলো করবেন। কি করব, ওর জন্য তখন বসেই থাকি যে দেখি ও কখন কোচিংয়ে যায়। ওর কোচিংয়ের সময়ের আগে করে কি ও মানে দশ পনেরো মিনিট আগে উঠবে, আম্মু আমি তাড়াতাড়ি উঠবো না। তো এই করে মানে সকালটা খুব জ্বালাতন করে। তো উঠে যাই হোক ও চলে গেল। চলে যাবার পর আমি রুমের কাজগুলো করে নিচ্ছি। আসলে রুমের কাজগুলো যদি সকাল সকাল না করে নিই, আমার আর বেলা হয়ে গেলে করতে ভালো লাগে না। মনে হয় যেন না আজকে আর করবো না, কালকে করব, এরকম লাগে। এজন্য চাই আমি সকালে রুম থেকে বেরোনোর আগে রুমের কাজগুলো করে নেব। আসলে প্রতিদিন যদি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায়, তারপরেও সকাল হলে মনে হয় যেন কাজ করাই হয়নি। আসলে গ্রাম অঞ্চলে এরকমই মনে হয় হয় আর কি। গ্রামে, গ্রামের বাড়ি, বাড়িতে জিনিসপত্র এরকম ধুলাবালি একটু বেশিই পড়ে। প্রতিদিন পরিষ্কার করে রাখা হয়, মুছে পরিষ্কার করি, তারপরেও মনে হয় যেন না, একদিন যদি না মুছি মনে হয় আমি এখানে মনে হয় অনেক দিন এগুলো পরিষ্কার করি নাই, এরকম লাগে। আর রুম যদি গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায়, নিজের মনটাও ফ্রেশ লাগে, ভালো লাগে। আর যেদিনকে না করা হয় মনে হয় না এই কাজগুলো করতে হবে করতে হবে, এরকম করে একটা অশান্তি কাজ করে। আর যদি পরিষ্কার করে রাখা যায় নিজের মনটাও ফ্রেশ থাকে, ভালো লাগে যে না আমার এই কাজগুলো গোছানো হয়ে আছে।
এজন্য আর কি সকালেই এগুলো পরিষ্কার করে নিই। তো মোছামুছি করে রাখলে আসলে ভালো হয় আর কি। যদি না করা হয় তাহলে দেখা যাচ্ছে কাজটা আরও বেড়ে যাবে, আর যদি প্রতিদিন করে রাখা হয় তাহলে সহজ হয়ে যায়। তাই তো আমার ঘরের কাজটা প্রায় শেষ করে ফেলেছি এরই মাঝে। তো এই তো আসলে আমি জানি না আমার কথা বলা কেমন হয়, হয়তো কারোর কাছে ভালো লাগে, কারোর কাছে ভালো লাগে না। কেউ হয়তো ভাববেন আমি অনেক বেশি কথা বলি। তো আসলে জানি না কিভাবে কথা বলবো আর কি করব, কারণ আমার তো নতুন এই চ্যানেলটি আমি বুঝে উঠতে পারি না যে কিভাবে গুছিয়ে কথা বলতে হবে বা গুছিয়ে কথা বলতে হয়, আমার এগুলো আসলে জানা নাই। তো প্লিজ আপনারা কেউ কিছু মনে করবেন না, আমার ভুল ত্রুটি যদি কিছু হয়ে থাকে সেগুলো আমাকে অবশ্যই জানাবেন। তো এই তো আমার আসলে রুমের কাজগুলো কমপ্লিট করে ফেলেছি। আর এই কাজগুলো প্রতিদিন যদি একঘেয়েমি মনে হয় তারপরেও যেন করতে হয়, না করে ফেলে রাখলে তো আর হবে না। যত ফেলে রাখবো না গোছাবো ততই মনে হবে যে কাজ আরও দ্বিগুণ বেড়ে গেছে। তো এজন্য যত মানে খারাপই লাগুক না কেন কাজগুলো গুছিয়ে রাখাই ভালো। না রাখলে নিজেরই পরে কষ্ট হবে, কারণ অনেক কাজ তখন একসঙ্গে হয়ে যাবে, তখন আরও বেশি কষ্ট হবে। তো এই তো আসলে রাতে একটু বৃষ্টিও হয়েছিল, বৃষ্টির কারণে উঠানে যে পাতাগুলো পড়েছিল ওগুলো আর উঠতে চাইতেছিল না, বেশ মানে কষ্ট করে ওগুলো তোলা লাগলো। তো তো আমার কাজগুলো অবশ্য আমি কমপ্লিট করে ফেলেছি। কাজগুলো কমপ্লিট করতে করতে আমার ছেলে চলে এসেছে, এসে বলছে আম্মু তাড়াতাড়ি চাটা রেডি করেন, ক্ষুধা লেগেছে। তো এই তো চা নাস্তা আসলে মা আর ছেলের এটাই হচ্ছে সকালের নাস্তা। চা বিস্কিট খেয়ে তারপর রান্নাটা করতে আসি আমি। তো এই তো আমার মা ছেলের খাওয়াটা প্রায় শেষ হয়ে গেছে। এদিকে আমি দুপুরের রান্নাটাও করতে চলে এসেছি। আসলে আমি বেশি রান্না করব না, বেশি করে রান্না করলে খাবার অনেক নষ্ট হয়ে যায়, খাওয়া হয় না তেমন। তো আমি আজকে দেশি মুরগি রান্না করব, এজন্য ভাবলাম এই মাংসে একটু আলু ব্যবহার করব। আমার ছেলে অবশ্যই আলুটা পছন্দ করবে না, ও খায়ও না, বলে আম্মু তরকারিতে মানে মাংসের তরকারিতে আলু দিলে স্বাদটা নাকি চেঞ্জ হয়ে যায়, এজন্য ও খেতে চায় না। তো আমার একটু মন চাইলো আর কি যে আলুটা দিলে হয়তো আমার একটু ভালো লাগবে, এজন্য দিয়েছি। তো এই তো আমি গোটা মশলাটা আগে দিয়ে তারপরে আমার যে জিরা, আদা, রসুন, পেঁয়াজ এগুলো পেস্টটা একবারে করে নিয়েছি। তো এই তো রান্না আসলে কি বলবো, রান্নার তো নতুন করে বলার কিছু নাই, রান্না কম বেশি সবাই হয়তো করতে পারে।
হয়তো কারোটা ভালো হয়, কারোটা খারাপ হয়, জানি না। আমার রান্নায় যে খুব ভালো হবে এটাও তো বলতে পারছি না। তো যাই হোক, রান্নার একটু কি দিয়ে রান্না করলাম, কি কি মশলা ব্যবহার করলাম সেটাই বললাম আর কি। তো তো আমার রান্নাটাও প্রায় হয়ে এসেছে। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই। আগামী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।